মুথাডাঙ্গায় রেহান হত্যাকাণ্ডে ফরেনসিক দলের পরিদর্শন, ফাঁসির দাবিতে উত্তাল এলাকা। আরামবাগের মুথাডাঙ্গায় 10 বছরের শিশু রেহান হত্যার তদন্তে নেমে বুধবার ঘটনাস্থলে পৌঁছল ফরেনসিক বিশেষজ্ঞদের দল। রেহানের দেহ যে ঘর থেকে উদ্ধার হয়েছিল সেখান থেকে বিশেষজ্ঞরা বিভিন্ন গুরুত্বপূর্ণ নমুনা সংগ্রহ করেন। কয়েক ঘন্টা ধরে খতিয়ে দেখেন ঘরের প্রতিটি কোণা, সম্ভাব্য প্রমাণ ও সন্দেহজনক সব তথ্য। উল্লেখ্য, শিশু দিবসের দিন মুথাডাঙ্গার মাদারতলা এলাকায় শেখ রমজানের বাড়ি থেকে উদ্ধার হয় ছোট্ট রেহানের নিথর দেহ। ঘটনার পরে পলাতক রমজানকে হাওড়া স্টেশন থেকে গ্রেপ্তার করে আরামবাগ থানার পুলিশ। বর্তমানে পুলিশ হেফাজতেই রয়েছে অভিযুক্ত, জিজ্ঞাসাবাদ চলছে জোর কদমে। ইতিমধ্যেই রেহানের পরিবার ও এলাকার বাসিন্দারা রমজানের ফাঁসির দাবিতে সরব হয়েছেন। এই অবস্থার মধ্যেই আজকের ফরেনসিক দলের পরিদর্শন ঘটনাটির তদন্তে নতুন দিশা দিতে পারে বলে মনে করা হচ্ছে। স্থানীয়দের প্রতিক্রিয়া ও আরও বিশদ তথ্য জানতে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হ্যাঁ, জল মন্ত্রণালয়, জল মন্ত্রণালয়।
ঠিক আছে, এনাদের আমি এনাদের থানায় নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, চলে এসো।
পুলিশ এসেছিল যদি একটু বলেন।
কি জন্য এসেছিল আমরা জানি না। পুলিশ এসেছে আমাদেরকে এখানে, পুলিশ আসলেই তো মানুষ একটা দা হঠাৎ করবে।
ফরেনসিক করতে এসেছিল কেন? এটা
আমি জানি না ফরেন্সিক করতে এসেছিল বা কি, আমি জানি না এটা।
আপনারই তো বাড়ি?
আমারই বাড়ি।
কতদিন ধরে আসছিল এ প্রায়?
বললাম তো বছর চারেক কি পাঁচেক হবে।
এর যেদিনকে ঘটনাটা ঘটে আপনারা কিছু বুঝতে পেরেছিলেন চেঁচামেচির শব্দ কিছু?
আমরা কেউ কিছু বুঝতে পারিনি।
সম্ভবত যেটুকু জানতে পেরেছি, আমাদেরকে তো পুলিশ প্রশাসন কিছু বলেনি, তবে মনে হয়েছে এটা ফরেন্সিক টিম এসেছিল। ফরেন্সিক টিমের দুজন বোধহয় ডাক্তারবাবু এসেছিলেন, তারা এখানে সমস্ত তথ্য সংগ্রহ করলেন। আর আরামবাগ থানার পুলিশ স্টাফেরাও তারাও ছিলেন, তথ্য সংগ্রহ করেছেন। এবার ভিতরে তারা কী কী তথ্য নিয়েছেন সেটা তো আমরা জানি না।
প্রায় কতক্ষণ ছিলেন এখানে?
1 ঘন্টার উপরে।
আপনাদের যে শাস্তির দাবি, কি মনে হচ্ছে হবে ফাঁসির দাবি?
শাস্তির দাবি শুধু আমাদের নয়, শুধু এই মাদারতলা গ্রামের নয়, গোটা এলাকার, মায়াপুর থেকে শুরু করে গোটা হুগলি জেলা, গোটা রাজ্যের মানুষ যেখানে বার্তা পৌঁছেছে যে শিশু দিবসের দিন একজন 10 বছরের শিশুর লাশ পাওয়া যাবে বাড়ি থেকে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। তার মায়ের একমাত্র সন্তান ছিল শেখ রেহান, তার বাবা মায়ের একমাত্র সন্তান, মানে পুত্র সন্তান। সেই জায়গা থেকে দাঁড়িয়ে চতুর্থ শ্রেণীর এই রেহানের জন্য জাস্টিস ফর রেহান, রেহানের অপরাধীর বিচার চাই, সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই, এই দাবিতে গোটা পশ্চিমবাংলার মানুষ প্রতিদিন আমাদের থেকে আপডেট নেয় যে কী খবরাখবর হলো। মানুষ অপেক্ষায় রয়েছে। এর মতো অপরাধীকে যদি শাস্তির আওতায় আনা যায়, সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া যায়, তাহলে এটা একটা দৃষ্টান্ত স্থাপন হবে। আগামী দিনে বাংলা সহ গোটা দেশ জুড়ে অপরাধীর সংখ্যা কমে যাবে বলে আমরা মনে করি। তাই
পুলিশ কতটা মানে সহযোগিতা করছে আপনাদের?
পুলিশ তাদের ভূমিকা পালন করছে। আমরা পুলিশ প্রশাসনকে এটাও তাদের কাছে আবেদন করব যে তদন্ত যাতে দ্রুত হয় এবং 10 দিন যে পুলিশ হেফাজতে রয়েছে সেই পুলিশ হেফাজতে যেন তার সমস্ত অপকর্মের তথ্য যেন পুলিশের সামনে আসে। সে এলাকা জুড়ে যেগুলো আমাদের মনে হয়েছে আগুন লাগানোর ঘটনাগুলোর সঙ্গে সে যুক্ত থাকতে পারে বা অনেকে সেটা দেখেছে বা সন্দেহ করেছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে শেখ রমজানের যত রকমের অপরাধমূলক কাজ আছে এই 10 দিনের মধ্যে পুলিশ তাকে সব বের করুক এবং আগামী দিনে আদালতের কাছে সেগুলো পেশ করুক। রমজানের মতো অপরাধী এই বাংলায়, এই এলাকায় যাতে দ্বিতীয়বার তৈরি না হয়।
ইনভেস্টিগেশন করার জন্য এসেছিলো কিছু একটা।
আপনি তো ছিলেন, কি দেখলেন?
ওটা পুলিশ ইনভেস্টিগেশনের পর বলবে, আমি কি বলবো, ওটা পুলিশ বলে দেবে। তারপর ইনভেস্টিগেশন হয়ে গেলে।
কতক্ষণ চললো?
ওই 1 ঘন্টার মতো।
কজন এসেছিলেন?
ওনারা দুজন অফিসার এসেছিলো না, দুজন কলকাতা থেকে এসেছিলো।
ফরেনসিক করতেছিল?
হুম।
কি কি নথি নিয়ে গেল, আপনি কি দেখলেন?
ওটা ইনভেস্টিগেশনের পর পুলিশরা বলবো, ওটা আমি কি বলি বলুন না, ওটা বলতে বারণ করেছে স্যাররা।
কিছু তথ্য পেয়েছে?
দেখিনি ওটা, স্যাররা বলতে বারণ করেছে ওটা।
আজকে কিছু তথ্য পেয়েছে? কিছু পেয়েছে কি?
ওটা ফরেন্সিক হওয়ার পর স্যাররা বলবে বললো।
দোষীর কি সাজা চাইছেন?
ওর তো একটা সাজা ফাঁসি, আবার কি।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আরিফ।